আসসালামু আলাইকুম। এবছর পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ড ছিল এবং এই ট্রেন্ডটা ছিল বিশেষ করে সেলিব্রিটিদের পক্ষ থেকে। তারা শ্রদ্ধা জানাতে যে শব্দ চয়ন করেছে, যে শব্দ ব্যবহার করেছে, আপনি যদি খেয়াল করেন দেখবেন যে এটা আওয়ামী লীগের বয়ান, অর্থাৎ আওয়ামী লীগের লেন্স দিয়েই তারা বঙ্গবন্ধুকে দেখেছে। আওয়ামী লীগ যে ধরনের শব্দ চয়ন করে বঙ্গবন্ধুকে ডেসক্রাইব করার জন্য, তারা একই ধরনের শব্দ ব্যবহার করেছে। হতে পারে তারা নিজেরা আওয়ামী লীগ, অথবা আওয়ামী লীগ না হলেও এক্ষেত্রে তারা আওয়ামী লীগের ভূমিকা অবতীর্ণ হয়েছে। প্রশ্ন হলো, প্রয়াত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে কি নিজের লেন্সে, নিজের চোখ দিয়ে দেখা যায় না, নিজের মতো করে বিবেচনা করা যায় না? আজকে মূলত এই ভিডিওতে আমি প্রয়াত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে নিজের দৃষ্টিভঙ্গি এবং নিজের লেন্স দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করছি। প্রয়াত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে তুলনা করা যেতে পারে প্রয়াত আরেক প্রেসিডেন্ট, জিম্বাবুয়ের সাবেক প্রেসিডেন্ট রবার্ট মুগাবের সাথে, এবং তার আরও তুলনা হতে পারে উত্তর কোরিয়ার প্রয়াত প্রেসিডেন্ট কিম ইল সাং। এই তিনজনেরই অথবা এই তিন রত্নেরই বিশেষ একটা মিল আছে, অসাধারণ মিল আছে। সে মিলটা কীরকম? এই তিনজনই স্বাধীন রাষ্ট্র গঠনে অসাধারণ ভূমিকা রেখেছেন, বলা যেতে পারে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু এই তিনজনই আবার স্বাধীন রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নিজেদেরকে ভিলেন, ডিক্টেটর, ফ্যাসিস্ট আখ্যা পেয়েছেন। একটু মাত্র পার্থক্য আছে, শেখ মুজিবুর রহমান রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে অল্প সময়ের মধ্যে নিহত হয়েছেন, বাট বাকি দুইজন সেইভাবে নিহত হয় নাই, তার রাষ্ট্র পরিচালনা করে গেছে দীর্ঘ সময় জুড়ে। আমি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট এবং উত্তর কোরিয়ার স্থপতি যাকে বলা হয় অথবা বিবেচনা করা হয়, তার ব্যাপারটা যদি বলি, সে অপেক্ষাকৃত একটা প্রিভিলেজ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল। শিক্ষা দীক্ষা সেরকম নেয়নি, কিন্তু একটা মেধা তার মধ্যে ছিল। সে একসময় চায়না আর্মির হয়ে কাজ করেছে এবং চায়না আর্মির হয়ে জাপানিজ আর্মির বিরুদ্ধে লড়াই করেছে। অর্থাৎ একটা সময় কোরিয়া, এটাকে বলা হয় কোরিয়া পেনিনসুলা, এন্টায়ার কোরিয়া পেনিনসুলাটা জাপানিদের দখলদারিত্বের মধ্যে ছিল এবং সেটাকে স্বাধীন করার জন্য সে লড়াই করেছে। তার একটা পর্যায়ে সে আবার সোভিয়েত আর্মির পক্ষ হয়ে এবং সোভিয়েত আর্মিতে চাকরি করতো। ইনফ্যাক্ট তার অ্যাসাইনমেন্ট ছিল এই সোভিয়েত আর্মির পক্ষ হয়ে জাপানকে এই কোরিয়া পেনিনসুলা থেকে সরিয়ে দেওয়া, অর্থাৎ এই ভূখণ্ডকে স্বাধীন করা। সে যদিও জন্মগ্রহণ করেছে উত্তর কোরিয়াতে, সে চায়না আর্মিতে ছিল, আবার রাশিয়ান আর্মিতেও ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে এই উত্তর কোরিয়া ভূখণ্ড অর্থাৎ কোরিয়া পেনিনসুলা এন্টায়ারলি নিরাপদ এবং স্বাধীন হয়। পরবর্তী সময় সে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে আবির্ভূত হয় ওখানে অনেক গল্প আছে, আমি বিস্তারিত সেদিকে যাচ্ছি না। শুধু বলতে চাই, প্রেসিডেন্ট হওয়ার পর তার একটা দৃষ্টিভঙ্গি আগে থেকেই ছিল, চায়না এবং রাশিয়ার ইনফ্লুয়েন্সে সে সমাজতন্ত্র বিশ্বাস করত। সে ওয়ান স্টেট পার্টি গড়ে তোলে এবং ওয়ান স্টেট পার্টি গড়ে তুলতে গিয়েই সে অত্যাচার, নিপীড়ন, মানব অধিকার, মানুষের অধিকার, ভোটাধিকার সবকিছু কেড়ে নেয়। মূলত পুরো রাষ্ট্রকে সে নিজের কবজায় নিয়ে আসে। সে কাল্ট অফ পার্সোনালিটি, অর্থাৎ নিজে অনন্য এক ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে, প্রতিষ্ঠিত করে। তার এই ধারাবাহিকতায় এখনো উত্তর কোরিয়া চলছে। যেহেতু তার ভূমিকা ছিল ডিক্টেটরের মতো, ফ্যাসিস্টের মতো, সারা পৃথিবী জুড়ে সে নিন্দিত এবং ঘৃণিত। অন্যদিকে রবার্ট মুগাবে, তার জীবনটা অনেকটা সংগ্রামী। সে স্কুলে লেখাপড়া করতে গিয়ে ওই সময় মাইনরিটি ছিল হোয়াইটরা জিম্বাবুয়েতে, এবং এটা ছিল ব্রিটিশ কলোনি। সেখানে সে লাঞ্ছিত হয়। পরবর্তী সময়ে সে দেশ ত্যাগ করে দেশের বাইরে গিয়ে সে সংগঠন গড়ে তোলে এবং সেই সংগঠনের মাধ্যমে এই মাইনরিটি হোয়াইটদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যায়। একসময় সে সফল হয় এবং উনিশশো আশি সালে সে ওখানে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়। রাষ্ট্রপ্রধান নির্বাচিত হওয়ার পর পুরোপুরিভাবে জিম্বাবুয়ে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভ করার পরে তার একই গল্প, তারও মানবাধিকার লঙ্ঘনের চরম ইতিহাস আছে। ওয়ান পার্টি স্টেট পুরোপুরি সে তৈরি করেনি, তার কিছু অভিজ্ঞতা ছিল, সে সারা পৃথিবীর দিকে নজর রাখছিল, অথবা আশেপাশে কিছু আফ্রিকান দেশ তখনও ছিল যেখানে ওয়ান পার্টি স্টেট ছিল এবং সেগুলো ভেঙে পড়ছিল, যার কারণে সে পুরোপুরি ওয়ান স্টেট পার্টি ঘোষণা করেনি, কিন্তু তার মানসিকতার মধ্যে সেটা সে ছিল। যদিও বিরোধী পক্ষ ছিল, তাদেরকে নির্যাতন করা হতো, ভোটাধিকার কেড়ে নেওয়া হতো, আনলিমিটেড ক্ষমতার অধিকারী ছিল এবং নিজের যা ইচ্ছা তাই তিনি করতেন, সেভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। এসব কারণে এই ব্যক্তি যে রাষ্ট্র গঠনে অসাধারণ বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সারা বিশ্ব জুড়ে সে নিন্দিত এবং ঘৃণিত হয়ে ওঠে। ঠিক একই গল্প প্রয়াত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে। রাষ্ট্র গঠনে তার ভূমিকা গুরুত্বপূর্ণ, কোনো ধরনের প্রশ্ন নেই। কিন্তু ওনাকে নিয়ে সমস্যা হচ্ছে, যেই দিন থেকে তিনি রাষ্ট্র ক্ষমতায় এলেন, বাংলাদেশ নামক রাষ্ট্রের ক্ষমতায় তিনি আসলেন, সেই থেকে তাকে নিয়ে সমালোচনা, যতটুকু বদনাম অথবা যতটুকু অসম্মান অথবা তাকে যে মানুষ অপছন্দ করে, তার অন্যতম কারণ হচ্ছে তার শাসন। শাসন করতে গিয়ে তিনি কি করেছেন বাঙালি হিসেবে আমরা তা জানি, তার পুনরাবৃত্তি করার প্রয়োজন নেই। সেই অর্থে অবশ্যই আমরা বলতে পারি এই প্রয়াত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের তুলনা হতে পারে মূলত রবার্ট মুগাবে এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম ইল সাং এর মতো। প্রত্যেকেই ডিক্টেটর হিসেবে খ্যাতি অর্জন করেছেন। ঠিক একই ঘটনা ঘটেছে শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে। তিনি একজন ডিক্টেটর, আমরা বলতে পারি তিনি ছিলেন বাংলাদেশের ফ্যাসিবাদের জনক। এবছরের ট্রেন্ডের মধ্যে তাকে মহানায়ক হিসেবে বর্ণনা করেছেন যারা ফেসবুকে পোস্ট করেছেন। আমি বলি যে তিনি মহানায়ক হয়তো একটা পর্যায় পর্যন্ত ছিলেন, কিন্তু মহানায়ক থেকে তিনি হয়েছেন বাংলাদেশের ফ্যাসিজমের জনক। যেহেতু মানুষ কোনো একজন ব্যক্তির তার শেষের কৃতকর্ম দিয়েই মনে রাখার চেষ্টা করে অথবা মনে রাখে। সেক্ষেত্রে আমরা শেখ মুজিবুর রহমানের শেষের কৃতকর্ম যদি বিবেচনা করি, তিনি একজন ডিক্টেটর, তিনি একজন ফ্যাসিস্ট এবং বাংলাদেশের ফ্যাসিজমের সূচনা করেছেন মূলত তিনি। তিনি মানুষ হত্যা করেছেন, তিনি ওয়ান স্টেট পার্টি করেছেন, তিনি সংবাদপত্র বন্ধ করে দিয়েছেন, মানবাধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন। এসব কারণে আমরা তাকে ফ্যাসিস্ট বলতেই পারি এবং তিনি একজন ফ্যাসিস্ট। ওয়েল, ডিক্টেটর অথবা ফ্যাসিস্ট এই শব্দগুলো অনেকটা আধুনিক। ডিক্টেটর শব্দটা কি করে আসলো সেটা যদি আমি আপনাদেরকে বলি, একটা সময় ছিল এই ডিক্টেটর কোনো নেগেটিভ শব্দ ছিল না, এটা একটা পজিটিভ শব্দ ছিল এবং এই শব্দটা ব্যবহৃত হতো সেই রোমান সম্রাটদের সময়ে। অর্থাৎ খ্রিস্টের জন্মের আগে রোমানরা যখন ইতালি থেকে শাসন করত তখনই এই ডিক্টেটর শব্দটা ব্যবহৃত হয়। সেটা নিয়ে অনেক গল্প আছে, আমি আবারও বিস্তারিত যাচ্ছি না, শুধু আমি বলি কর্নেলিয়াস সুলা নামে একজন এম্পায়ার ছিল, রোমান এম্পায়ার ছিল। সে ঘটনাক্রমে নিজের নামের সাথে ডিক্টেটর শব্দটা জুড়ে দেন এবং এটা তার নিজস্ব চয়েস ছিল। এবং মজার ব্যাপার হচ্ছে এই ডিক্টেটর শব্দটা সেই সময় নেগেটিভ ছিল না এখনকার মতো। ডিক্টেটর বলতে মিন করে যে নির্দেশ দেয়, যে আদেশ দেয়, যে কমান্ড দেয়, যে কথা বলে, এটা হচ্ছে ডিক্টেটর। যেহেতু সে একজন শাসক ছিল সেই সেন্সে তিনি নিজের নামের আগে ডিক্টেটর শব্দটা নিয়েছেন, কিন্তু পরবর্তী সময় তাকে নিয়ে অনেক ধরনের সমস্যা তৈরি হয় এবং তিনি পদত্যাগ করতে বাধ্য হন। তারপরে জুলিয়াস সিজার তিনিও নিজের নামের সাথে এই ডিক্টেটর শব্দটা জুড়ে দেন এবং তাদের মধ্যে সেই প্রবণতা ছিল, অর্থাৎ তারা আনলিমিটেড ক্ষমতার অধিকারী ছিল। রোমান এম্পায়ারদের সময়ে রোমান সিনেটের অনেক শক্তিশালী ছিল, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হতো, অথবা যারা এম্পায়ার ছিলেন তারা নিজেদের নাম অথবা তাদের অ্যাকশন কী হবে সেসব বিষয়গুলো ওখান থেকে সিদ্ধান্ত নিয়ে আসতেন। তো জুলিয়াস সিজার এবং সেই কর্নেলিয়াস সুলা দুইজনই এই সিনেটের যে ক্ষমতা সেটাকে খর্ব করে দেন এবং নিজেরা আনলিমিটেড ক্ষমতা হাতে তুলে নেন। সেখানেও সিভিল লিবার্টিস, মানবাধিকার এবং যতটুকু গণতন্ত্র চর্চা সেখানে ছিল সব কিছুই সেখানে খর্বায়িত হয়ে যায়, অর্থাৎ নিজেরাই সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। এর মাধ্যমে ডিকটেটরশিপ একটু নেগেটিভ ফ্লেভার পেতে শুরু করে। পরবর্তী সময় সেটা চলতে থাকে এবং পৃথিবীতে যারা এরকম ক্ষমতার চর্চা করেছে তাদেরকে নেগেটিভ সেন্সে ডিকটেটর বলতে শুরু করা হয়। এই ডিকটেটর শব্দটা পুরোপুরি নেগেটিভ হয়ে যায় আধুনিক সময়ে এসে। অর্থাৎ আধুনিক সময় কিছু বিখ্যাত শাসক ছিলেন, এক অর্থে তারা বিখ্যাত কিন্তু তারা নিন্দিত, এবং তারাই এই ডিকটেটর শব্দটিকে নেগেটিভ হিসেবে, এখনকার মতো নেগেটিভ হিসেবে মানুষের সামনে নিয়ে আসেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন মুসোলিনি, হিটলার, চিলির প্রেসিডেন্ট অগাস্টো পিনোসে, মাও সেতুং, জোসেফ স্টালিন। এদের মাধ্যমে এই ডিকটেটর শব্দটা আজকের এই রকম অবস্থায় পর্যবসিত হয়েছে। অর্থাৎ ডিকটেটর মানেই একজন ঘৃণিত ব্যক্তি, ডিকটেটর মানেই একজন নিন্দিত ব্যক্তি, ডিকটেটর মানেই যে মানবাধিকার কেড়ে নেয়, ডিকটেটর মানেই যে ভোটাধিকার কেড়ে নেয়, ডিকটেটর মানেই যে সম্পূর্ণভাবে ক্ষমতার চর্চা করে এবং ডিক্টেটর মানেই কাল্ট অফ পার্সোনালিটি তৈরি করে, অর্থাৎ আমি ঈশ্বর তুল্য একজন ব্যক্তি, আমার প্রতিদ্বন্দ্বী কেউ নেই, আমি মহান সুমহান, এই যে একটা ফ্লেভার নিজের সাথে লাগিয়ে নেওয়ার যে মানসিকতা, এটা শুধু ডিক্টেটরদের মধ্যেই আছে। আমরা যদি পুরো ঘটনা অথবা ইতিহাসের এই বিষয়গুলোকে একসাথে নিয়ে বিবেচনা করি, তাহলে প্রয়াত প্রেসিডেন্ট sheikh mujibur rahman একজন ডিক্টেটর। স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা ছিল, অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তিনি যা করেছেন, যেভাবে করেছেন, তার জন্যই তিনি ডিক্টেটর, তার জন্যই তিনি ফ্যাসিস্ট এবং বাংলাদেশের ফ্যাসিজমের সূচনা করেছেন তিনি। তাই ফ্যাসিজমের জনক যদি তাকে বলা হয় অত্যুক্তি করা হবে না, যার কারণে তিনি নিন্দিত, যার কারণেই তিনি ঘৃণিত। আমরা ইতিহাসের প্রতি দৃষ্টি রেখে কোনো একজন ব্যক্তির প্রতি সুবিচার করব, এই কাজটাই আমাদের করা উচিত। ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।